আজকে আপনাদের গোলচক ভাঙ্গা গোলচক্করের একটা ভিডিও দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন, খুব সুন্দর লাগবে। দেখেন ফাইন একটা জায়গা, প্রায় আমরা 300 ফিটের উপরে আছি, ভালো লাগবে, খুব বিনোদন পাবেন। দেখছেন কত সুন্দর গোলচক্কর ভাঙ্গা, এটাই আমাদের ভাঙ্গার ঐতিহ্য, ফরিদপুর ভাঙ্গা থানা। দেখছেন কত সুন্দর মানুষ যায় গোলচক্কর থেকে। কত সুন্দর অতিথি, অতিথি পাখি যাচ্ছে, কত সুন্দর অতিথি পাখিরা, কত সুন্দর সুন্দর অতিথি। ঢাকা এসে ঘোরার জন্য ঢাকা থেকে অতিথিরা। খুব সুন্দর ফাইন জায়গা, ভাঙ্গা আসবেন ঘোরার জন্য। এই গোলচক্কর আমাদের ঐতিহ্য, ফরিদপুর ভাঙ্গা থানা। পাখি, অতিথি পাখি এসেছে মেলা। এই যে রিপন, বুঝলেন গোলচক্কর আমাদের অতিথি পাখি ভিডিও করতেছি, খুব সুন্দর। ভাঙ্গা আসবেন ঘোরার জন্য গোলচক্করে।